তো দেখুন কত সুন্দরভাবে ভাঙা চাল বা খুদ দিয়ে আর সবজি দিয়ে কত সুন্দর একটা হেলদি টিফিন recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। এর সঙ্গে এই চাটনিটা খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো কাঁচা আলু ও মটরশুঁটি আর এক বাটি ভাঙা চাল বা খুদ দিয়ে খুবই হেলদি একটা টিফিন রেসিপি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি এরকম বাটির এক বাটি ভাঙা চাল বা খুদ নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে এক বাটি চাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তো সেইটাকে আমি এখন জলটা ভালোভাবে ছেঁকে চারবার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এবারে এটাকে জল ছেঁকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি চালটাকে ঢেলে দেব। ওই চালের মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা। আদাটা ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই বাটির মাপ করে হাফ বাটি টক দই, টক দইটাও আমি চালের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা খুব মিহি পেস্ট করে নিয়ে আসবো। ভাঙা চালের খুব সুন্দর একটা পেস্ট করে নিয়ে এসেছি। পেস্টটা এবারে আমি একটা জায়গায় ঢেলে নেব। মিক্সিটা ধুয়ে কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা খুব সুন্দর করে এটার সঙ্গে মিশিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে পরে আবার জল দেব, এখন কিন্তু আর জল দেব না। এটাকে এখন এক সাইডে রেখে দিয়ে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এই আলুগুলোকে আমি একটা বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই রকম যে বড় ছিদ্রযুক্ত যে গ্রেটারটা, এই দিক দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নেব। এটা জলেই করতে হবে, না হলে আলুটা কালো হয়ে যাবে। আলুটাকে খুব ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে এবার এটাকে এক সাইডে রেখে দিই। এরকম একটা চপার নিয়েছি, মটরশুঁটিগুলোকে একটু আধা ভাঙা করে নেব।
যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য মটরশুঁটিগুলোকে একটু আধা ভাঙা করে নেব। মটরটাকে আধা ভাঙা করে নিয়েছি, ঠিক এরকমই হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এই রেসিপিটার সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো, তো চলুন তাহলে চাটনিটা বানিয়ে নিই। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ ভাজা ছোলা আর কিছুটা পরিমাণ ভাজা বাদাম আর কিছুটা শুকনো নারকেল আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর 3 চামচ মতো টক দই। এই বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এর সঙ্গে যোগ করে দেব। এই জলটা আমি বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে আনব। খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এবার একটা বাটির মধ্যে এটা নিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু চাটনিটা থেকে। এই চাটনিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এই রেসিপিটার সঙ্গে। আমি মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। চাটনির পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি যে টিফিনটা বানাবো সেটাকে এবার আমি রেডি করে নেব। এই যে চালের পেস্টটা, তার মধ্যে আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। আর যে মটরটাকে আধা ভাঙা করে রেখেছি ওইটা এর সঙ্গে দিয়ে দেব। একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছি, ওটা এর মধ্যেও দিয়ে দিচ্ছি। একটা গাজরকে গ্রেট করে রেখেছি, এটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই টিফিনটা খুবই হেলদি, সমস্ত রকমের সবজি দিয়ে এই টিফিনটা বানানো যায়। খেতে খুবই সুন্দর লাগে, কম তেল মশলাতেও তৈরি। একটা টমেটোকে আমি দানা বাদ দিয়ে তার শক্ত অংশটাকে নিয়ে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিচ্ছি। আর এক মুঠো মতো ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা সবজির মধ্যে থেকে জলটা ছাড়বে, সেই জন্য এর মধ্যে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। সমস্ত সবজি দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটাকে মাখিয়ে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব। চাটনিটার মধ্যে একটা তড়কা দেবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে আমি 10-12টা মতো কারি পাতা দিয়ে দিই। সর্ষেটা যখন চড়বড় করে ফুটে উঠবে তখনই আমি এটা ঢেলে নেব। তড়কাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চাটনির মধ্যে দিয়ে দেব। চাল আর সবজির মিশ্রণটা এবার ঢাকা খুলে আমি আবারও একটু মাখিয়ে নেব। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে সবজি থেকে। এর মধ্যে এবারে আমি একটা ইনো প্যাকেট দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। আমি এখানে ইনো ব্যবহার করেছি, আপনারা চাইলে বেকিং সোডা দিতে পারেন। বেকিং সোডা দিয়েও এই রেসিপিটা খুবই সুন্দর হবে। এবারে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। উনুনে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। খুব বেশি তেলে কিন্তু এটা নয়, হেলদি বলেছি সেই জন্য খুবই কম তেলে এই টিফিনটা রেডি করছি।
এবারে তাওয়ার মধ্যে আমি খুব বেশি পরিমাণে একটা বড় সাইজের করে এই টিফিনটা রেডি করছি। আমি দু রকমভাবে দেখাবো। প্রথমে আমি একটু বড় সাইজের করে টিফিনটা রেডি করছি। এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছু সময় এটা রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে আমি অল্প একটু এর উপর থেকে তেল ব্রাশ করে দেব। উপরের দিকটা কি সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। দিয়ে এটাকে আমি উল্টে দেব। একইভাবে আমি এদিকেও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আবারও 5-7 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে টিফিনটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আরেকভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও একটু অল্প তেল ব্রাশ করে নেব। টিফিনটা দেওয়ার আগে হাতাটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবারে একটু ছোট ছোট করে আমি দিয়ে দেব। এইভাবে ছোট ছোট করে দিলে কি হবে, বাচ্চাদের স্কুলের টিফিনে দিতেও খুবই সুবিধে হয়। একইভাবে আমি 5 থেকে 7 মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। একইভাবে এর উপরে একটু তেল ব্রাশ করে দেব। একইভাবে উল্টে পাল্টে আমি দুদিক সুন্দর করে এই রেসিপিটাকে তৈরি করে নিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব।
এই ছোট ছোটগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এগুলোকেও এবার আমি নামিয়ে নেব। বাচ্চাদেরকে যদি এইভাবে চাল আর সবজি দিয়ে তৈরি করে দেওয়া যায় টিফিনে, খুব আনন্দ সহকারে কিন্তু খেয়ে নেবে। এইভাবে সবজিটাও বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে যাবে। এগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে ভাঙা চাল বা খুদ দিয়ে আর সবজি দিয়ে কত সুন্দর একটা হেলদি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই হেলদি, এর মধ্যে সমস্ত রকমের সবজি আছে এবং খুবই কম তেলে এই রান্নাটা। এর সঙ্গে এই চাটনিটা খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।